গাইজ, আমি এখন আছি বর্ধমান স্টেশনে। আজকে আমার বাড়িতে একটা youtuber দাদা এসেছিলো, তো দেখো কোন youtuber। ফাইনালি দাদাকে পেলাম অনেক দিন পরে।
অনেকদিন পরে পেয়েছে। আর পেয়েও তোমার এর মোটামুটি আজকে ইয়ে হয়ে গেছে, তোমার ইউটিউবে ভেরিফিকেশন চলে এসছে, খুব খুশির দিন, তাই খুশিতে এই যে মিষ্টি খাতে চলে এসছে।
হাফ জার্নি হাফ জার্নি হয়েছে, আর এই হাফ জার্নিটা
কোথায় মিষ্টি খাতে এসে দেখো, বৈদ্যনাথ সুইটসে
ঠিকসে তোমা তোমাদেরকে আমি সেই মিষ্টি দোকানটা দেখাবো।
দেখিয়ে দিচ্ছে এই যে পেছনে।
হ্যাঁ, এই দেখো, এই হচ্ছে আমাদের youtuber দাদা, আমাদের কোথায় কি এফসিদা। তো দেখো দাদা খুব সুন্দর একটা জিনিস খাচ্ছে। তো দাদা তুমি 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 কি খাচ্ছ?
মিষ্টি নাম জানি না,
হ্যাঁ, নাম জানো না?
কি নাম কে জানে।
খুব মিষ্টি আছে, আর একটা আছে ক্ষীর দই মিষ্টি, আমি প্রথম খেলাম। আর এটা হচ্ছে সেই মিষ্টির দোকান একদম বর্ধমান স্টেশনের সামনে। আর ভিড় মোটামুটি প্রায় ভালোই আছে। তো দাদা গেছে সেই খাবারগুলোর দাম মেটাতে, কারণ দাদাই আমাদেরকে খাইয়েছে। আর এটা হচ্ছে স্টেশনের সবথেকে একটি বড় গাছ, যেখানে অজস্র পাখি, প্রচুর পরিমাণে পাখি এইখানেই বাস করে, মানে আর কি ঘর বলতে পারো। তো দাদা একটা দরকারি জিনিস নিয়েছে, ইম্পর্টেন্ট জিনিস, তো সেটা কিনে দাদা এবার আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা হবে, মানে আর কি ট্রেনে করে বাড়ি যাবে। আর দাদা প্রায় চলেই গেছে, ওই দেখো অনেকটা দূরে চলে গেছে। বন্ধুরা, আমিও বাইকে চেপে পড়লাম বাড়ির উদ্দেশ্যে যাবো বলে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।